হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা চলে এলাম Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো সকালে রান্না বান্না কিছু এখনও হয়নি, তবে শুধু টিফিনটা বানানো হয়েছে। প্রমিতাকে স্কুলে পাঠাতে হবে। তো চলুন প্রমিতার জন্য আজকে কী বানিয়েছি আপনাদেরকে একটু দেখাই। তো দেখুন বন্ধুরা, প্রমিতার টিফিনটা রেডি হয়ে গেছে। আমি ওর লুচিগুলো একটু কেটে কেটে দিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়, কেননা ছোটো তো মানে ছিঁড়তে গেলে অসুবিধা হতে পারে, ওই জন্য ওকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তো আমার টিফিনটা গোছানো হয়ে গেল। এবারে ওকে ডেকে একটু দুধ খাওয়াই। অনেক দিন ধরেই না আমার এখানে কিছু গোবিন্দভোগ চাল আমি বাড়ি থেকে এনেছিলাম, 1.5 কিলো মতো এনেছিলাম। তো খেতে খেতে আর এই আছে। তো আমি না ভয় পাচ্ছিলাম যে এতে পোকা টোকা হয়ে গেছে কি। তো কালকে আমি এক বান্ধবী থেকে জানতে পারলাম যে এই তেজপাতাটি যদি চালের মধ্যে দিয়ে রেখে দেওয়া যায় তাহলে কোনো এর পোকা টোকা এই ধরনের কিছু হয় না। তো আমি দেখুন এই কৌটোর মধ্যে এই তেজপাতাটিকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু চালটাকে একটু ঢাকা চাপা দিয়ে দেব, ঢাকনিটাকে দিয়ে দেব, দিয়ে ও নাকি আর পোকা টোকা হবে না। প্রমিতাকে রেডি করে নিয়ে নিচে চলে এসেছি। প্রমিতাকে নিয়ে এবার আমি স্কুলে যাব। তো চলুন তাহলে স্কুলে যাওয়া যাক। এই দেখুন স্কুল ছুটি হয়ে যাওয়ার পরে না আজকে ভিটামিন এ তেল খাওয়ার ছিল, তো ওদের স্কুলেও ক্যাম্পিং করে খাওয়ানো হচ্ছিল।
দোল দুলানি। দাঁড়া, এবার বসে পড়ি। এবার তো ধরছি।
কেমন লাগছে দোল খেয়ে? চলো এবারে বাবা বাড়ি যাই, চলো, অনেকটা রোদ্দুর উঠে গেছে, একটু খেলো। সৃষ্টি ধারে আসুক, সৃষ্টি তো ওদিকে গিফট দিচ্ছে না। তো ফ্রেন্ডস দেখুন আজকের এই সৃষ্টির হ্যাপি বার্থডে।
Happy birthday to you. Thank you.
ওকে একটু হাক করো, হ্যাপি বার্থডে ফ্রেন্ড তোমার।
Bye bye, Papa. Happy birthday, Sister.
ও পাপা কো হেল্প করে দো।
Happy birthday, my friend Sister.
ওকে। তো স্কুল থেকে বাড়ি চলে এসেছি ফ্রেন্ডস। দেখুন গরম গরম ভাত এবং আলু সিদ্ধ করে নিয়েছি, আর একটু ডাল করেছি, আর সঙ্গে ছিল আমার নিম পাতা ভাজা। ওটা আমি কয়েকদিন আগেই না ভেজে একটু গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, একদিন নিম বেগুন খেয়েছিলাম, তো আজকে একটু আলু ভাতে দিয়ে মেখে খাবো। আর এদিকে দেখুন একটু ডাল আছে, আর কালকেকার একটু এঁচোড়ের তরকারি আছে, ফ্রিজে রাখা ছিল, তো সেটাকেই মনে করছি আজকে খেয়ে নেব, রাতে আবার আলাদা রান্না হবে।
তো আমি নিম পাতা ভাজা দিয়ে আলু ভাতেটা মেখে দিই, আর এটা দিয়ে আমার খুব সুন্দর লাগে খেতে, মাঝে মাঝে এটা খাই, কিন্তু খুব গরম পড়লে আর খাই না। প্রমিতার বাবা বলে এটা নাকি আবার পেটটাও গরম করতে থাকে, তো ওই জন্য এখন একটু কচি কচি নিম পাতা আছে, একটু খেয়ে নিই। চলুন তাহলে খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপরে আবার ফিরে আসছি বিকালবেলা রেস্ট করে। তো ফ্রেন্ডস এখন রেডি হয়ে গেছি, সন্ধেও হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে কমপ্লিট করে তো আমরা চলে যাচ্ছি। প্রমিতার ফ্রেন্ডের একটা বার্থডে আছে, তো সেখানে যাব। তো দেখুন প্রমিতা সেজে গুজে কেমন বসে আছে, দেখুন প্রমিতা। চলো তাহলে এবারে যাই তোমার ফ্রেন্ডের বাড়িতে, চলো।
हाय।
প্রমিতা যাচ্ছে তার ফ্রেন্ডের বার্থডেতে। প্রমিতাকে কেমন দেখাচ্ছে, চলো আমরা যাই এবারে। ই বাবা কি সুন্দর দেখাচ্ছে আমার মামাটাকে, চলো এবারে যাই ফ্রেন্ডের বার্থডেতে। सेम हाँ, पहना दो उसको, उसको पहना दो।
ওই দাঁড়া, রুবি আবার কখন আসবে? রুবি বললে একটু লেট হবে, কিন্তু বললো 7টার পর আসবে, তো 7:30টার পর একবারে পাঠিয়ে না।
और क्या है इसमें? और क्या है इसमें? ये तुम्हारे लिए है, सृष्टि मैं दिया। और इसमें नहीं, दे देते।
বাচ্চাটি খুব খুশি হয়ে গেছে, ওর জন্য আমি একটা মালা আর একটা চুড়ি কিনে এনেছিলাম, খুব খুশি হয়ে গেছে। তো আমি এবার ওকে একটু পরিয়ে দিই। আর ওর জামাটা আমি দেখেছিলাম সকালে ওই স্কুলে পরে গেছিলো, তো ওই কালারেরই আমি এক সেট ওর জন্য চুড়ি নিয়েছিলাম। আর প্রমিতা দেখুন, ওর প্রমিতা আর ওই সৃষ্টি, ওরা কিন্তু দুজনে একই ক্লাসে একই সেকশানেই পড়ে, তো ওরা দুজনে খুব ক্লোজ ফ্রেন্ড। আরও অনেক ফ্রেন্ড আছে, ওরা একটু এজের আপ অ্যান্ড ডাউন আছে, ওরা এবারে সব এলকেজিতে ভর্তি হবে আর এরা এবারে ইউকেজিতে চলে যাবে। তো আমি সৃষ্টির হাতে দেখুন চুড়িগুলোকে পরিয়ে দিচ্ছিলাম। আমি ওর জন্য না ব্যাঙ্গেলস খুঁজছিলাম, কিন্তু আমি দুটো তিনটে দোকান ঘুরে এসেছিলাম, কিন্তু আমি না মতি টাইপের স্টোন টাইপের ব্যাঙ্গেলস আমি ওর জন্য পেলাম না। আর যেহেতু এখন প্রমিতার বাবা তো চেন্নাইতে নেই, ও তো ওয়েস্ট বেঙ্গল চলে গেছে, তো আমি আর দূরের কোনো মার্কেটে যেতে পারিনি। আর এই দেখুন বার্থডে গার্লের এবারে ওর একটু আশীর্বাদ করা হবে, আর ও কেক কাটার জন্য রেডি। তো প্রথমে ওর মা চলে এসছে, ওকে একটু আরতি করছে, ওকে আশীর্বাদ করছে। আমরাও সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। আর ওরা না বিহারের, জানেন তো, তো ওদের নিয়ম আছে কি জানেন তো, মা সবার প্রথমে আশীর্বাদ করবে, মা প্রথমে সবার আরতি করবে, তারপরে একে একে সবাই করবে। আর আমাদের বাংলার নিয়মটা ঠিক উল্টো, তাই না? সবাই আগে আশীর্বাদ করে নেবে আর মা যখন লাস্ট করবে, মা একবার করা হয়ে গেলে আর কিন্তু কেউ করতে পারবে না। কিন্তু পায়েসের রিচুয়ালটা মনে হচ্ছে যেন সমান সব জায়গাতেই ঠিকই আছে। পায়েস না হলে কিন্তু জন্মদিন বলে কিছু মনেই হয় না। তো ওর মায়ের আশীর্বাদ করা হয়ে গেছে, এবার ওর বাবা আশীর্বাদ করছে।
কি মিষ্টি লাগছে না বাচ্চাটিকে দেখতে। আর প্রমিতাকে দেখুন, প্রমিতার পাশে ক্লোজ ফ্রেন্ড, প্রমিতার পাশে ওই পাশে আছে ওর দিদি, আর এ পাশে আছে একটা ছোট্ট ভাই। এরা সবাই মিলে একসাথে বন্ধু, একসাথে খেলাধুলো করে। বিকালে এদের একসাথে একটা ইউনিটি তৈরি হয়, খুব ভালো লাগে। আমরাও মায়েরা একসাথে বসে থাকি, গল্পগাছা করি। তো এবারে বন্ধুরা চলে এসেছিলাম আমি আর মানে একটু ওকে আশীর্বাদ করতে। তো আমাদের নিয়মে যেটা করে, আমি প্রথমে ওকে টিকা লাগিয়ে একটু ফুল আর আলুর চাল দিয়ে একটু ওকে আশীর্বাদ করছিলাম এবং তারপরে ওকে একটু আরতিও করে দিয়েছি। খুব মিষ্টি একটা মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করছি, খুব ভালো লাগছে। কেননা আমরা যখন বাইরে থাকি না, আমাদের মাঝে আমাদের তো কোনো ফেস্টিভ্যাল অনুষ্ঠান এতটা আমরা করতে পারি না, কিন্তু বাচ্চাদের বার্থডেটা হলে আমরা খুব সুন্দর করে একটু সেলিব্রেশন করার চেষ্টা করি এবং সেখানে গিয়ে একটু এনজয় করার চেষ্টা করি। সব সময় তো সব পার্বণ আমাদের জন্য হয় না, সেটা ওয়েস্ট বেঙ্গলে থাকলে অবশ্যই আমরা হয়তো পালন করতে পারতাম। এখানে যতটা সম্ভব হয় ততটাই করি। যাক, আমার এবারে আশীর্বাদ করার পালা শেষ হয়ে গেল। এবারে সব একে একে ওর আন্টিরা এসে আশীর্বাদ করছে। এই একজন আন্টি চলে এসছে, ওকে একটু পায়েস মুখে দিল, একটু আশীর্বাদ করলো। তারপরে দেখুন আরও একটা আন্টি চলে এসছে ওকে আশীর্বাদ করতে। আমাদের প্রথম পর্বটা এরকমই ছিল। প্রথমে বাচ্চাটিকে আমরা আশীর্বাদ করে নিয়ে তারপরে একটু পায়েস খাইয়ে নিয়েছিলাম। আপনাদের কেমন লাগছে এই মুহূর্তটাকে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আমরা বাইরে থাকলেও আমাদের বাড়ির কালচারটাকে আমরা ধরে রাখি। আমরা সবসময় চেষ্টা করি বাড়িতে যেভাবে করা হয় সেইভাবেই আমরা বার্থডেটাকে করার চেষ্টা করি। এবারে দেখুন সব থেকে প্রিয় আমাদের প্রমিতা চলে গেছে তার ফ্রেন্ডকে পায়েস খাওয়াতে। ছোটো ছোটো দুটো বাচ্চা, কি সুন্দর তাদের মধ্যে বন্ডিং দেখুন। তাদেরকে ওকে পায়েস খাওয়ানো, ওকে জল খাওয়ানো। প্রমিতাও এখন একটু একটু করে অনেক কিছু শিখছে, আর আমি ওকে ছোটোখাটো ছোটোখাটো করে একটু একটু শেখাচ্ছি। প্রমিতাও দেখুন ওর ফ্রেন্ডকে পায়েস খাওয়ানো হয়ে গেল। তো একে একে সবাইকে এবার একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে বার্থডে গার্লের মা, এটা বার্থডে গার্লের বাবা, আর এটা বার্থডে গার্লের একজন আন্টি। আর ওই পাশে একটা দেখুন ছোট্ট একটা খুব কচি কচি আন্টি আছে। আর এইদিকে একটা এই দেখুন আন্টি, কতগুলো আন্টি। আর এবারে চলছে আমাদের কেক কাটা। তো একটু লাইটটা অফ করে দিয়েছিল, তার জন্য প্রদীপ জ্বলছিল আর মোমবাতিতে খুব সুন্দর লাগছিল। তো সবাই মিলেই দেখুন কেকটা কাটছে ওরা। ওর দিদি ওকে কেকটা খাইয়ে দেবে। ওই দেখুন বার্থডে গার্লের মা চলে এসছে ওকে কেক খাওয়াতে।
আর আমাদের কেক টেক কাটিং হয়ে যাওয়ার পরে আমাদের স্ন্যাক্স পার্টি ছিল, একটু কেক, একটু চানাচুর ছিল, মানে মিক্সচার টাইপের, আর এখানে কোল্ড ড্রিঙ্কস, আর পায়েসটা তো ওদিকে আছে। আর দেখুন বাচ্চাদের একটা ইউনিটি চলছে, ওরা এক জায়গায় বসে সবাই খাওয়া দাওয়া করছে। আর সব প্রথম তো ওরা বেলুনগুলোকেই নিয়ে ফাটাফাটি, তারপরে গোলাপগুলোকেই নিয়ে সারা ঘর কত রকম করে ছড়িয়ে দিয়েছে। আর এরা এক জায়গায় বসে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর এদিকে দেখুন পিছনে আন্টিরাও বসে গেছে খেতে। তো বন্ধুরা, আমার ব্লগটি আমি এখানেই আজকে শেষ করছি। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু ভালোবাসবেন। আজকের মতো আসি, সবাই সুস্থ থাকবেন।